দর্শক, আজকে বায়তুল মোকাররমে যে দুই পক্ষের ধাওয়া পাল্টা দেওয়া এবং হামলার ঘটনা ঘটে সেটির নেপথ্যের কারণটাই এখন আমরা জানবো। আমরা এইখানকার যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের কাছ থেকে জানতে চাই যে আজকে জুমার নামাজের সময় দুই খতিবদের কর্মী এবং সমর্থকদের মধ্যে কী ধরনের সংঘর্ষ হয়। চলুন এখানকার যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের কাছ থেকে জেনে আসছি। দর্শক, Ganamadhyam twenty four YouTube channel থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম কারেন্ট সংবাদ পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
এটা রাজনৈতিকভাবে নিয়ে নিয়ে করার মতো জায়গা নয়, এটা একটা মসজিদ, আল্লাহর ঘর।
সকলকে ধন্যবাদ। দেখতে থাকুন কোন আজকে যে বায়তুল মোকাররমে হামলার নেপথ্যের ঘটনা।
এখানে মসজিদের যে সূত্রা এবং মসজিদের অভ্যন্তরীণ যে অন্য অন্য বিষয় আছে এগুলা নিয়েই ছোড়াছুড়ি চলতেছিল এবং মিম্বরের দিকে অনেকে জুতাও ছুঁড়েছে।
যখন মারপিট মানে হাতাহাতি এবং মারামারি শুরু হয়েছে, সেই মুহূর্তের ঘটনাটা একটু যদি বলতেন, আপনি তখন তখন কোথায় ছিলেন?
জি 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 তখন আমরা ভিতরেই, যখন মারামারি শুরু হয়েছিল তো নতুন ইমাম সাহেব যিনি ছিল ওনাকে কয়েকজন মুসল্লি প্রোটেক্ট করে এখান থেকে মিম্বর থেকে বের করে নিয়ে এই কর্নারের গেট দিয়ে বেরিয়ে বাইরে বেরিয়ে গেছে। বাইরে যাওয়ার পরে বাইরে এক দল হয়েছে এবং মসজিদের ভিতরে এক গ্রুপ। তখন আমরা যেই কর্নারের গেট দিয়ে এই যে ইমাম সাহেব বক্তব্য দিচ্ছিলেন ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, ওই কর্নারের গেটেই ছিলাম। কর্নারের গেট দিয়ে বাইরে যারা ছিল ওনারা ভিতরের দিকে আসতে চাচ্ছেন এবং ভিতরে যারা আছে ওনারাও তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন। এর এই এই অবস্থাতে বাহির থেকে ওনারা জুতার বক্স ছুঁড়েছেন এবং হাতে অন্য অন্য জিনিস ছিল সেগুলো ছুঁড়েছেন এবং ভিতর থেকেও যারা ছিল ওনারাও ভিতরে যে জুতার বক্স এবং সূত্রা বা অন্য অন্য বিষয় সেগুলো ছুঁড়েছেন। এই বিষয়ে মসজিদের যে গ্লাস, থাই গ্লাসের যে দরজা আছে সেটাও ভেঙে গিয়েছে। তো।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে প্রত্যক্ষদর্শীরা সহ যতটুকু আমরা এসে জানতে পেরেছি যে এখানে মূলত হচ্ছে ইসলামিক যে বক্তারা রয়েছেন বা ইসলামিক যে ব্যক্তিবর্গ রয়েছেন তারা কিন্তু এই ধরনের প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে একজন করে যদি ইয়ে দেয়া হয়, একজনকে ধরে যদি একজনকে যদি মানে সুযোগ দেয়া হয় সিরিয়ালি এক একজনকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আর এরকম সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে না। যেমনটি তারা বলছিলেন যে একদিন যদি মামুনুল হক সাহেব পড়ান, আর একদিন আজহারি সাহেব, অনেক আরেকদিন মুফতি ফয়জুল করিম, এইভাবে যত ইসলামিক স্কলাররা আছে তারা কিন্তু চাইলে প্রতিদিন সিরিয়াল করে মেনটেন করে একদিন এক একজনকে এখানে নামাজ পড়ানোর সুযোগ করে দিলে হয়তোবা এই ধরনের সংঘর্ষগুলো হবে না বলে বলছেন এখানকার যারা স্থানীয় প্রত্যক্ষদর্শী রয়েছিলেন তারাই কিন্তু এমনটাই বলছেন। এটাই ছিল মূলত আজকে এই বায়তুল মোকাররমে হামলার মূল ঘটনা। এটাকেই কেন্দ্র করে মূলত এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের সঙ্গে যুক্ত হবেন। যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ।
মসজিদের মাঝখান থেকে একজন সাধারণ জনগণ একটু বয়স্ক করে উনি এসে সর্বপ্রথম উনি একাই বলেছিলেন যে আমাদের তখনে আমাদের পূর্বের যেই খতিব আছে উনি চলে এসেছেন, আপনি এখনো বসে আছেন কেন, ওনাকে সুযোগ দেন। এই কথা বলার পর ওনার কথা শেষ হওয়ার সাথে সাথেই আরও দুই তিনজন এই একই কথা বলে উঠেছে যে আপনি নামেন, ওনাকে উঠতে দিন। এরকম কথা দু একবার বলার পরেই মাঝখান থেকে এক দল মুসল্লি, সেখানে সর্ব সব ধরনের মানুষই ছিল, সেখানে ছাত্র ছিল, বৃদ্ধ ছিল, পাকা দাড়ি, কাঁচা দাড়ি, শার্ট প্যান্ট পরা, পাঞ্জাবি পরা, সব ধরনের মানুষ ছিল। এরকম একদল লোক মেম্বারের নিকটবর্তী হয়ে যে ইমাম সাহেব বয়ান করতেছিলেন ওনাকে নামিয়ে দিয়েছেন এবং ওনার উপর আক্রমণ যখন আসতেছিলেন তখন কিছু মুসল্লি ওনাকে নিয়ে মসজিদের যে উত্তর পাশের কর্নারের গেট দিয়ে ওনাকে বের করে দিয়েছেন, ওনাকে নিরাপদে নেওয়া হয়েছে। পরে যে আগের খতিব ছিল মাওলানা রুহুল আমিন সাহেব, উনি মেম্বারে উঠেছেন, উঠে উনি মানুষকে শান্ত করার চেষ্টা করেছিলেন এবং বয়ান করতে চেয়েছিলেন এবং উনি এতদিন কোথায় ছিলেন এবং কেন আসেননি এগুলো বলেছিলেন। এগুলা বলার পরেই এক পর্যায়ে মসজিদের বাহিরে এক গ্রুপ হয়েছে, ভিতরে এক গ্রুপ হয়েছে। দুই গ্রুপের ধাওয়া পাল্টা দেওয়া বলা যেতে পারে হাতাহাতির পর এখানে তারা ব্যবহার হাতাহাতিতে মসজিদের অভ্যন্তরীণ যে বিষয়গুলো ছিল, যেমন জুতার বক্স, সূত্রা বা মসজিদে আরও অন্য অন্য যেগুলো ছিল, এগুলাই ওনারা ব্যবহার করেছেন। উভয় পক্ষই উভয় পক্ষের দিকে এগুলা ছোড়াছুড়ি করেছিলেন প্রশাসন আসার আগ পর্যন্ত, এবং পরবর্তীতে প্রশাসন এসে শান্ত করার পরে যে নতুন ইমাম যিনি বয়ান করতেছিলেন উনিই নামাজ পড়িয়েছেন। আর যখন হাতাহাতি একটা চরম পর্যায়ে চলে যায় তখন সাধারণ জনগণ যারা ছিল ওনারা সাইড হয়ে গিয়েছে, কেউ বাইরে চলে গেছেন, আর আমরা ওই উত্তর পাশের কর্নারের গেট দিয়ে গেটেই দাঁড়িয়েছিলাম। তো এক পর্যায়ে মসজিদের যারা গেটে দাঁড়ানো ছিল বা বাহিরে গেছে তাদের কাউকেই ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই, ভিতরের যে গেটগুলো আছে এগুলা বন্ধ করে দেওয়া হয়েছে।
নামাজের সময় কি ওই উভয় পক্ষরা ছিল মসজিদে? তারা কি নামাজ পড়েছে?
নামাজের সময় উভয় পক্ষ বলতে আসলে এখানে কোনো পক্ষ কোনো প্রকারের লেবাস নিয়ে আসে নাই, আলাদা আলাদাভাবে।
তো সেই হিসাবে শিওর বলা যায় না যে কোন পক্ষ ছিল আর কোন পক্ষ ছিল না। কিন্তু এখানে নামাজের আগে যারা এসেছেন তাদের অনেকে আশপাশের অনেক মসজিদে গিয়ে নামাজ পড়েছেন এবং অনেকে এখানেই নামাজ পড়েছেন।
মানে মূলত আপনি যাদেরকে দিয়ে ঘটনার সূত্রপাত দেখেছেন তাদের তো চেহারা আপনাদের মনেই ছিল, তারা কি নামাজের সময় ছিল?
তাদের মধ্যে আপনার আমরা পরবর্তীতে তো আমরা ভিতরে আর আসতে পারি নাই, যখন ভিতরে এসেছি তখন আর তাদেরকে পাওয়া যায়নি।
এই যে যে বললেন উভয় পক্ষ, উভয় পক্ষটা আসলে কারা?
উভয় পক্ষ হচ্ছে এখানে পক্ষপাতিত্ব কি আসলে বাহির থেকে করে আসছে নাকি এখানে এসে পক্ষপাতিত্ব হয়েছে, এই বিষয়ে যদি বলতে চাই তাহলে আগে যে ইমাম সাহেব ছিল মাওলানা রুহুল আমিন সাহেব, ওনার সাথে কিছু মানুষ আসে, সেক্ষেত্রে বলা যায় ওনার পক্ষে কিছু লোক আসে। কিন্তু নতুন যে ইমাম যিনি এখানে বয়ান করতে বসেছিলেন ওনার সাথে প্রাথমিকভাবে কাউকে দেখা যায়নি। এবং আগে আমরা যেরকমভাবে দেখেছি জাতীয় মসজিদের ইমাম যখন আসবে ওনার সাথে মসজিদে দায়িত্বরত এরকম কিছু লোক ওনাকে গার্ড দিয়ে নিয়ে আসে, এরকমেরও আসলে আগের মতো ওরকমের কিছু দেখা যায়নি, স্বাভাবিকই দেখা গিয়েছে।
ঠিক আছে।
যেমনটি শুনছিলেন আপনারা এখানকার।
নিয়ে বারোটা গাড়ি ভাড়া করে নিয়ে তারা এই বায়তুল মোকাররমে ফজর থেকে তারা ফজর নামাজ, একজন স্থানীয় মুসল্লি বললেন ফজরের নামাজ থেকে তারা নামাজ পড়ে এখানে তারা এই জায়গা দখল করে আছে। এবং আমি আসার পরে বারোটা পঁচিশ মিনিটে খুতবা শুরু হয়েছে এবং খুতবা প্রথমে শুরু করছেন বর্তমান যে অস্থায়ী কমিটির খতিব সাহেব সালেহ জাহাঙ্গীর সাহেব, সালেহ জাহাঙ্গীর সাহেব বক্তব্য শুরু করছে। পাঁচ সাত মিনিট বক্তব্য দেওয়ার পরে সম্ভবত রুহুল আমিন সাহেবের ছাত্ররা আপত্তি করছে যে উনি কেন। তখন রুহুল আমিন সাহেব স্টেজে গেছে, উনি বক্তব্য শুরু করছে, মেম্বারে বক্তব্য মানে আলোচনা শুরু করছে। তখন মুসল্লিদের পক্ষ থেকে আপত্তি ওঠে যে কী ব্যাপার, রুহুল আমিন সাহেব উনি কেন, উনি এখানে কেন, উনি বিতর্কিত, বর্তমান যে অস্থায়ী কমিটির যে খতিব উনি নামাজ পড়াবে, তো রুহুল আমিন সাহেব কেন? এই না উনি না, সালেহ জাহাঙ্গীর, সালেহ জাহাঙ্গীর মাওলানা সালেহ জাহাঙ্গীর উনি বক্তব্য শুরু করছে। এর হ্যাঁ, তারপরে এই রুহুল আমিন সাহেব দশ মিনিট বক্তব্য দিচ্ছে এবং এর মধ্যে হট্টগোল শুরু হচ্ছে, মানে ছাত্ররা হইচই করছে যে না উনি থাকবে, আর মুসল্লিরা বলতেছে না না উনি তো বিতর্কিত, উনি থাকবে কেন? এই নিয়ে গন্ডগোল শুরু, হাতাহাতি, সবাই দাঁড়ায় গেছে, হাতাহাতি মারামারি, জুতার বাক্সগুলো দিয়ে ছাত্ররা মুসল্লিদের আক্রমণ করছে। হ্যাঁ, আমাকে দু একজন আসছে, আমি তো নিরপেক্ষ থাকার চেষ্টা করছি। আমি বলছি না, গন্ডগোল করা যাবে না, গন্ডগোল করা কোনো সমাধান না, আপনারা শান্ত থাকুন। এবং মুসল্লিদেরকে আমি বলতেছি যে আপনারা গন্ডগোল করবেন না, গন্ডগোল করার সমাধান না, আপনারা শান্ত থাকুন, ইনশাআল্লাহ পরিস্থিতি কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। কারণ তাদের শক্তি, এই স্বৈরাচারী আওয়ামী লীগের শেখ হাসিনার শক্তি, তাদের শক্তি, বিতর্কিত রুহুল আমিনের শক্তি, এদের শক্তি তো মাকড়সার জালের মতো মুহূর্তের মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি দু একটা কথা বলছি বাইরে, তারপরে কিছুক্ষণের মধ্যে সবাই বাইরে, আমাদের লোকজন, মুসলিমদের লোকজন সবাই হচ্ছে, আর ওরা ভিতরে দখল করছে। এটা বারোটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশের দিকে, বারোটা পঞ্চাশের দিকে সব প্রায় এখানে এক পাঁচশো সাতশো ছাত্ররা ভিতরে।
মানে নির্দলীয়ভাবে যিনি শুধুমাত্র আল্লাহর কথা বলবেন, ইসলামের কথা বলবেন, সর্বস্তরের মানুষ তার কথা শুনবেন, দিন শিখবেন, এরকম একজন যোগ্য ব্যক্তিকে সবাই নিযুক্ত করবেন, নিয়োজিত করবেন এবং এখানে মিম্বরে বসাবেন।
আপনার কাছে কি মনে হয় যে চাকরির আশায় এমনটা করেছে কিনা?
পৃথিবীতে চাকরির যেই টানা একটা ইয়া চলতেছে বর্তমানে, চাকরির বাজার খুবই এই গরম বলা যেতে পারে। তো এই মুহূর্তে আপনার অনেকে ধর্মকে পুঁজি করে চাকরি করে, অনেকে রাজনীতিকে পুঁজি করে চাকরি করে, বিভিন্নজন বিভিন্নভাবে চাকরি করছে। তো সেক্ষেত্রে এটা যেহেতু একটা জাতীয় মসজিদ, এখানে চাকরির বিষয় আছে, এখানে সম্মানের বিষয় আছে এবং এখানে আরও অনেক রাজনৈতিক বিষয় জড়িয়ে গিয়েছে বিগত পনেরো বছরে। তো সেই দিক থেকে এখানে এখন যেমনইভাবে চাকরির একটা ব্যাপার আছে, রাজনৈতিক ব্যাপার আছে এখানে, এবং এখানে সম্মানেরও ব্যাপার আছে। এই আসনটা আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই মিম্বর, এই আসন সর্বোচ্চ স্থানের আসন, সর্বোচ্চ স্থানের জায়গা। এখানে সম্মানিত ব্যক্তি বসবেন, এটাই আমাদের কাম্য।
সুন্দর কথা বলছেন, যেমনটি শুনছিলেন আপনারা, এখানে অনেক প্রত্যক্ষদর্শীরাও কথা বলছে, আহ যারা ছিলেন তারাও কিন্তু বারবার কথা বলছেন।
দর্শক, যেমনটা শুনছিলেন যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম।
আবুল কালাম আজাদ বাশার সাহেব একটা জুমা পড়াতে পারেন, মিজানুর রহমান আজহারী সাহেব যদি দেশে আসেন উনি একটা জুমাতে পারেন, জুমা পড়াতে পারেন, কারণ ওনার একটা বাংলাদেশে জনপ্রিয়তা আছে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। প্রতি জুমা একজন কেনা, এক এক জুমা এক একজন, এক জুমা মিজানুর রহমান আজহারী পড়ালো, আরেক জুমা ধর্ম উপদেষ্টা পড়ালো, আরেক জুমা মামুনুল হক সাহেব পড়ালো, আরেক জুমা আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব পড়ালো, আরেক জুমা মুফতি মিজানুর রহমান শাহিদ সাহেব পড়ালো, আরেক জুমা শায়েখে চরমনাই মুফতি ফয়জুল করিম সাহেব পড়ালো। এমন করে সব ঘরানার আলেমদেরকে আমরা এখানে জুমার সুযোগ দিলে তাহলে আর এমন কোনো গন্ডগোল হবে না।
ঠিক ঠিক।
এখন যদি যেমনভাবে আজকে গন্ডগোলটা হয়েছে তার পিছনে কারণ একটাই, বিগত যিনি খতিব ছিলেন মুফতি রুহুল আমিন সাহেব, উনি ছিল আওয়ামী লীগের দালাল।
এখন আবার নতুন করে কোনো পার্টি ক্ষমতায় আসলো, ধরে নেন বিএনপি আসলো, এখন যদি বিএনপি ঘরানার কোনো আলেমকে দেয় তাহলে বাকি সবাই তো মন খারাপ করবে। ধরে নেন জামাতে ইসলাম আসলো, এখন প্রতি জমায়ে যদি জামাতে ইসলামের কেউ পড়ায় তাহলে সবার বাকি সবারদের মন খারাপ। এই জন্য আমার যেটা দাবি, আমার যেটা চাওয়া, এটা তো এমনি অন্যান্য আলেমদের কাছে বলি, যেহেতু আজকে আপনারা সাংবাদিকদের সামনে কথা বলার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন, তাই আমি বলবো সব ঘরানার আলেমদেরকে সুযোগ দেওয়া। এটা আবারও বলছি, যেমন মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব এক জমা পড়ালো, জি একটা মিনিট শেষ করি, আল্লাহ মিজান, এটা এটা মূল কথা, এটা হলে গন্ডগোলটা সেরে যাবে। যেমন আমাদের বর্তমান ধর্ম মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন ধর্ম উপদেষ্টা, উনি একটা জমা পড়াবে, এরপরের জমা মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব পড়াবে, নির্দিষ্ট কেউ খতিব না। এরপরের জমা আল্লামা নুরুল ইসলাম মৌলভী সাহেব পড়াবে, এরপরে শায়েখ আহমদুল্লাহ সাহেব একটা জমা পড়াবে, হ্যাঁ সিরিয়ালে। এরপরে আপনার আল্লামা মামুনুল হক সাহেব একটা জমা পড়াতে পারে, আল্লামা মাহমুদুল হাসান সাহেব একটা জমা পড়াতে পারে। এইভাবে যদি আমরা প্রতি জমায় এক একজন বিজ্ঞ
এসেছে, আমরা
এত মুসল্লি এত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে সাধারণত দেখা যায় না। এরপর আমি এসে মসজিদের ভেতর অংশে জায়গা পাইনি, তারপরে ওই যে দেড়তলায় যে গ্লাসটা আছে ওটার সামনেই ছিলাম, একদম খতিব সাহেবের ওখান থেকে দেখা যাচ্ছিল স্পষ্ট। এরপর আমি যতটুকু দেখলাম যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত সাময়িক যে খতিব ছিলেন তিনি বয়ান করছিলেন, মাঝখানে আজানের জন্য তিনি বয়ান থামিয়েছিলেন। এরপরে হঠাৎ করে উনি যখন বয়ান শুরু করেছেন তখন ওই যে আগের খতিব রুহুল আমিন সাহেব, উনি ইমাম সাহেবরা যেই দিক দিয়ে আসে, খতিব সাহেবরা যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তা দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ জন লোক নিয়ে এসেছে এবং তারা মসজিদের মেহরাবের ভিতরে, যেখানে খতিব সাহেবই শুধু ঢোকে আর কেউ ঢোকে না, সেটার ভিতরে তারা বসে বয়ান শুনছিল। এরপরে আজানটা শেষ হতেই বর্তমান খতিব যখন কথা বলা শুরু করেন, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত খতিব বয়ান শুরু করার পর তাকে জোরপূর্বক মেম্বার থেকে নামিয়ে দেওয়া হয় এবং সাবেক খতিব রুহুল আমিন সাহেবকে জায়গা করে দেওয়া হয়। এরপর রুহুল আমিন সাহেব ইয়া মাইক হাতে নিয়ে বলতে থাকেন যে মসজিদ আল্লাহর ঘর, মসজিদে বিশৃঙ্খলা করবেন না। কিন্তু হাস্যকর বিষয় হচ্ছে তার লোকেরাই সাধারণ জনতার উপর আক্রমণ করছিল, এটাই বেশি দেখা গেছে।
আচ্ছা, বললেন যে জোরপূর্বক নামিয়ে দেওয়া হয়েছে, জোরপূর্বকটা মানে কিরকম জোরপূর্বক? এটা কি নামতে বলেছে তাতে নাকি হাত দিয়ে?
হাত দিয়ে ধরে ধরে টেনে নামিয়েছে, টেনে নামিয়েছে।
মানে টেনে? আচ্ছা, এটা একটু কমপ্লিট করে বলেন যে কিভাবে নামিয়েছে।
উনি বয়ান করছিলেন, তারপরে মুখে একজন ওই যে সাধারণ মুসল্লি ছিল, আগে শুনেছেন, সেই মুসল্লি বলছিল যে আমাদের আগের হুজুর এসে পড়েছে, আমরা আগের হুজুরের পিছনে নামাজ পড়ব। এরপরে তার কথারও তীব্র প্রতিবাদ হয় এবং রুহুল আমিন সাহেবের পক্ষেও সাধারণ লোকরা ছিল না। এরপরে রুহুল আমিন সাহেবের সাথে ওই যে মেম্বারের ভিতর দিয়ে যারা এসেছিল তারা এবং ভিতর থেকে অল্প কিছু লোক, তারা তাদের মধ্যেই কিছু দাড়ি টুপিওয়ালা লোকও ছিল যারা রুহুল আমিন সাহেবের সাথে এসেছিল, ধারণা করা হয় তারা গোপালগঞ্জ থেকে এসেছে। তো তখন তারা হুজুরকে টেনে সামনে থেকে টেনে মেম্বার থেকে নামিয়ে দেয়।
এরপর কি হুজুর নামাজ পড়েছিলেন নাকি চলে চলে গেছে?
এরপর রুহুল আমিন সাহেব সহ তার দোসর যারা ছিল, আওয়ামী লীগপন্থীর ফ্যাসিবাদের পক্ষের লোক, যারা জোরপূর্বক মসজিদে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছে, তারা কেউ মসজিদে থাকতে পারেনি। সাধারণ মুসল্লিদের ধাওয়া খেয়ে তারা মসজিদ মসজিদ থেকে পালিয়ে চলে গিয়েছে।
নামাজ কে পড়িয়েছে
নামাজ পড়িয়েছে পূর্ব নির্ধারিত সর্বপ্রথম যিনি বয়ান করা শুরু করেছিলেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত, ওনার না নামটা বলতে পারবো না,
ওনার নামটা বলতে পারবেন? সম্ভবত সালেহ জাহাঙ্গীর।
আচ্ছা, মানে উনি পরে নামাজ পড়িয়েছিলেন।
হ্যাঁ, বলতে পারবেন।
ঠিক আছে।